হ্যালো, আজকে কথা বলবো, একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে আমাদের রাজ্য, আমাদের দেশ, এবং পারতপক্ষে তার প্রভাব বেশ কিছু আমাদের প্রতিবেশী দেশ এবং অন্যান্য বেশ কিছু দেশই বা বেশ কিছু দেশের রাষ্ট্রনায়কেরা তারা সেটা নিয়ে কথাও বলছেন। তো মূলত বাংলাদেশে উদ্ভূত পরিস্থিতি এবং তাতে আমাদের দেশের পক্ষ থেকে বা আমাদের দেশের মানুষের তার প্রতিক্রিয়া বা তার যে পরিবেশ পরিস্থিতিগুলো যেটা তৈরি হয়েছে, তার আগে একটা কথা বলবো, মানে, এবং সেই কথাটা থেকে প্লিজ আমাকে কেউ কোট আনকোট কোনো রাজনৈতিক দলের সমর্থক বানিয়ে ফেলবেন না। আমি কোনো রাজনৈতিক দলের সমর্থক নই, আমি কোনো রাজনৈতিক দলের সাথেও নেই, না কোনো রাজনৈতিক দলকে আমি আলাদা করে সাপোর্ট করি। তবে ভালো কাজগুলো নিয়ে, যে সেটা যে কোনো রাজনৈতিক দল হোক, ভালো কাজগুলো নিয়ে যেমন ভালো বলার চেষ্টা করি, তাদের খারাপ কাজ যদি মনে হয় আমার পক্ষ থেকে, তাহলে সেগুলো নিয়েও আমার মতো করে আমি সমালোচনা করার চেষ্টা করি। চে গুয়েভারা বলেছিলেন, "If you tremble with indignation at every injustice, then you are a comrade of mine." এই কথাটা আজকে বললাম, কারণ হচ্ছে এটা, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতি নিয়ে বামপন্থীদের যে মনোভাব বা বামপন্থীদের যে সমস্ত বক্তব্য, সেটার কারণেই এই কথাটা টেনে আনা। এর মধ্যে আমার এক বন্ধুর সাথে আলোচনা হচ্ছিল, তিনি ভীষণ রকম বর্ন, তিনি ভীষণ রকম বামপন্থী। তিনি নিজেও আমার সাথে অনেকটা সহমত পোষণ করেছেন বা আমিও তার সাথে সহমত পোষণ করেছি। ঘটনা হচ্ছে যে যদি সমস্ত ইনজাস্টিস নিয়ে যা যা ঘটছে আমাদের চোখের সামনে, ইনজাস্টিসগুলো নিয়ে যদি আমি কথাই না বলতে পারি, তাহলে, এবং একই সাথে আমি মনে করি যে চে গুয়েভারা আমার আদর্শ ছিলেন, আছেন বা থাকবেন, তাহলে তো মানে এটা দ্বিচারিতা ছাড়া আর কিছু নয়, এটা আমার মনে হয়। এবং সেক্ষেত্রে আমার মনে হয়েছে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বাম দলগুলোর ক্ষেত্রে কিন্তু এটাই আমি আপাতত, অন্তত এখনও পর্যন্ত যা পরিবেশ পরিস্থিতি আপাতত তাই দেখতে পাচ্ছি, এর বাইরে কিছু দেখতে পাচ্ছি না। এবার আসি যে ঘটনা পরম্পরা চলছে সেটা নিয়ে। কম্পারেটিভলি বিয়ন্ড এক্সপেকটেশন ওয়েস্ট বেঙ্গলের সিএম যে কথাগুলো বলেছেন, ডেফিনেটলি সেটা এই উদ্ভূত পরিস্থিতিতে তিনিও যথেষ্ট কনসার্ন হয়েছেন এবং তিনি কথাবার্তাগুলো বলেছেন। এটা আমার ভীষণ রকম অন্তত ঠিকঠাক লেগেছে এই পরিস্থিতিতে।
একই সাথে আমাদের পররাষ্ট্রনীতির কারণে দেশ বা দেশের রাষ্ট্র ব্যবস্থা কী কী পদক্ষেপ গ্রহণ করছে না করছে সেটা নিয়ে কিন্তু একটু আমার ডাউট আছে। আমি জানি না, সেটা হয়তো বিশেষ কিছু কারণ হতে পারে, আভ্যন্তরীণ বা বৈদেশিক, অন্যান্য বৈদেশিক নীতির কারণে হতে পারে। যাই হোক, তবে যেখানে এরকম অন্যায় হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, আমরা জানতে পাচ্ছি, সেই অন্যায়গুলো নিয়েও আমরা কথা বলবো না, তাহলে তো সেই সেকুলার সাজার তো বোধহয় কোনো মানে নেই। সেকুলারিজমের কথা বলবো, কিন্তু পার্টিকুলার কোনো না কোনো একটা বা কয়েকটা বা কয়েক একটা সেকশন অফ পিপল নিয়ে শুধু বলবো, একটা ধর্মের কথাও শুধু বলছি না, বা একটা জাতের কথা বা একটা উপজাতির কথাও বলছি না। পার্টিকুলার কিছু মানুষের জন্য শুধু আমি বলবো, বাকিটা বলবো না, এটা কিন্তু খুব ডিফিকাল্ট। মানে আমি জানি না সেকুলারিজমকে এটা ডিফাইন করে কি না। আপনাদের কি মনে হয়? মানে আপনাদেরও তো একটা মতামত আছে, এটা কি সত্যিই সেকুলারিজমকে ডিফাইন করে? আমার কিন্তু মনে হচ্ছে না। যাই হোক, আগামী দিনে আবার কোনো না কোনো আগামী কোনো একটা সময় আলোচনায় আসবো। আপনারাও আপনাদের মতামত যদি সম্ভব হয় রাখবেন। আপাতত টাটা।